আচ্ছা দিদি, একটি প্রশ্ন করছি আপনাকে। আপনার এই এই দোকান তো আপনারই, এই নয়াতে যে পটশিল্প চলছে, তো এখানে একটা জিনিস প্রশ্ন অনেকের মধ্যে, যে আপনারা সকলে কিন্তু ধর্মীয় দিক দিয়ে যদি দেখি তাহলে মুসলিম কমিউনিটির, হ্যাঁ, কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি সমস্ত ছবিগুলো দেখুন, দুর্গা ঠাকুরের কোথাও কোথাও মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, যে হিন্দু সংস্কৃতির যে ছবি সেগুলোই কিন্তু বেশি করে ছড়িয়ে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই।
তো এটাতে কি আপনারা কি মানে আপনি কিভাবে বা আপনারা এখানে যারা রয়েছেন তারা কিভাবে দেখেন যে আপনারা একটা বিশেষ ধর্মের, কিন্তু আপনারা যা সৃষ্টি করছেন সেটা আরেকটা অন্য ধর্মের, এই জায়গাটা আপনাদের কি কিছু মনে হয়?
নিশ্চয়ই আমরা সবাই একই রকম। আমরা সবাই মানুষ। আমরা সবাই মিলে সবাই একসাথে থাকলে তখনই তো সব কিছু একসাথে থাকলে তখনই তো বন্ধু বন্ধুর মতো থাকলে, সবাই একসাথে থাকলে তখনই তো ভালোবাসা বাড়ে সব জিনিসের।
আসল মান মানে মানুষের জায়গাটা, ধর্মের জায়গা যে যার আলাদা থাকতে পারে, মানে আপনারাও তো আপনাদের নিজস্ব যে ধর্মীয় আচরণ সেগুলো,
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই। সেগুলো আমরা সব কিছু মেনে চলি।
হ্যাঁ, কিন্তু এই যে সংস্কৃতি,
কিন্তু এগুলো, হ্যাঁ, এগুলো থাকার কারণেই আমাদের সবার মধ্যে বন্ধুত্ব বেড়ে যায়। সব কিছুর বন্ধুত্ব বেড়ে যায়। আমাদের মানুষের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো সবার মধ্যে মিলেমিশে থাকা।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ, একটা বার্তা দিলেন, অন্য গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা, যে মানুষের সকলের সঙ্গে একসাথে থাকার যে বার্তা সেটা কিন্তু, ফলে এখানে কোনো এইটা কোনো বাধা আপনাদের নয়, যে কোনো সময় মনে হচ্ছে না যে এটা তো অন্য ধর্মের বিষয় নিয়ে আমরা চর্চা করছি, এরকম কিছু?
না, না, না। না, না, এরকম কিছু নয়। আমরা সবাই মানুষ। আমরা ব্যবসা করতেই পারি।
হ্যাঁ।
সবাই একসাথে থাকাটাই সবথেকে বড় একটা ধর্ম।
আচ্ছা, এই এ কতদিন ধরে চলছে এই যে নয়াতে এই যে চলে এই যে পট,
এটা রাজার আমল থেকে চলছে। আমাদের পূর্বপুরুষ যখন এইখানে যখন রাজার আমল থাকতো তখন আমাদের পূর্বপুরুষ সবাই গান শোনাতো, গান শুনিয়ে ভিক্ষা করতো এরকম।
কোন সময়? হ্যাঁ,
আর এখন আস্তে আস্তে এটা এমন জায়গাতে পৌঁছে গেছে, না আমাদেরকে আর ওইসব দিকে যাওয়ার দরকার পড়ে না।
এখানে কি বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে? বাইরে থেকে বাইরে থেকে?
বিভিন্ন জায়গা থেকে আসে। আর আমরাও বাইরে যাই।
আচ্ছা আচ্ছা, বাইরে কোথায় যান আপনারা?
দিল্লি, বোম্বে, কখনো কর্ণাটক যাই, তারপরে বে- কলকাতাতে যায়, এরকম আরও অনেক জায়গাতে। কেউ কেউ আবার বাইরেও গেছে, বিদেশে।
বিদেশেও গেছে। আর এখানে যারা আসে তারা কোথা থেকে আসে?
বিভিন্ন জায়গা থেকে আছে, সামনে থেকেও আসে, হ্যাঁ বিদেশ থেকেও আসে।
বিদেশ থেকেও আসে? আচ্ছা আচ্ছা, এই সারা বছর ধরেই চলে?
না না না, মেলার একটা সিজন থাকে, হ্যাঁ।
মানে মেলাটা মেলাটা সিজনে, কিন্তু আপনাদের এই যে কাজকর্ম সব সময়, তাহলে দেশ বিদেশ থেকে সব সময়ই লোকজন কিছু না কিছু আসতে থাকে।
এটা ঘরে সবটি সময় থাকে। ঘরে আসলেই পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন তাদের মন করে তারা তখন ঘুরতে চলে আসে, এসে ঘর থেকে সামান কিনে নিয়ে যায়, বিভিন্ন ধরনের জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এগুলোর গল্পও থাকে, গানও থাকে, সব কিছু থাকে।
মানে এক একটা ঘটনা এই যে দেখতে পাচ্ছি, এই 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 যে এর মধ্যেই একটা কিন্তু ঘটনা রয়েছে, আপনারা এই ঘটনাগুলো ব্যাখ্যা করেন আর কি।
হ্যাঁ, যত পটচিত্র আছে সব পটচিত্রের মধ্যে একটা একটা করে কাহিনী।
আচ্ছা, তার জন্য আপনাদেরকে তো পড়াশোনা করতে হবে যে এই বিষয়গুলো নিয়ে, বা কারোর কাছ থেকে
পড়াশোনা করার দরকার নেই তো, আমাদের যে বা- বাবা মা আছে তাদের কাছ থেকে সবকিছু বাচ্চারা সবাই শিখে নেয়।
শুনে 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 চলে আসছে।
হ্যাঁ, শুনে শুনে সব শিখে যাবে।
মানে তার মানে চর্চা একটা করতে হয়েছে, জানতে হয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই, ঘরে তো সব জিনিসের চর্চা হ- না হলে বাচ্চারা শিখবে কি করে তাহলে?
হ্যাঁ, মানে প্রজন্মের পর প্রজন্ম তারা গল্প শুনছে, ঘটনা শুনছে, তাকে কেন্দ্র করে আঁকছে, আবার সেটাকে ব্যাখ্যা করে শোনাচ্ছে সবার কাছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনার নামটা?
সুরাইয়া চিত্রকর।
সুরাইয়া চিত্র।
চিত্রকর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর কি কালার আছে পাঞ্জাবি?
হ্যাঁ, পাঞ্জাবি দেখো, এই একটা কালার, এই একটা কালার, আরো জল নিয়ে এসে এমনি এবার ও মাথা থেকে ওর ও মাথা বিসমিল্লা বিসমিল্লা বলে জানো তা ততক্ষণ চিল্লাবে তো খুশি করে। আমি তুমি জানো ব্যবসার খাতিরে একটা এটা ছায়া লাগিয়ে হয়নি, কিন্তু কি কাপড়টা না বরঞ্চ এই এইটা বরঞ্চ কাপড়টা ভালো, এই এই এইগুলো ভালো, এগুলোর উপরে তো কুর্তি নেই। দেখো এগুলোর কাপড়।
এটা কেন ওই যে এটাও তো।